অনুষ্ঠান পরিচালনার সুবিধার্থে আমরা অনুষ্ঠানের একটু রদবদল করে নেব। পরবর্তী অনুষ্ঠান আমরা উপস্থাপন করতে চলেছি স্বামী বিবেকানন্দ পাঠচক্রের প্রয়াস ভাব সঞ্চার। করোলবাগ স্বামী বিবেকানন্দ পাঠচক্রের সর্বদাই প্রয়াস থাকে পূজা, প্রার্থনা, ঠাকুরমা, স্বামীজি বিষয়ক গ্রন্থ পাঠ ও আলোচনা ইত্যাদির মধ্য দিয়ে মূলত নৈতিক চরিত্র গঠন। স্বামীজি বলছেন, ব্যক্তি চরিত্র থেকে সমাজ চরিত্র, তা থেকে জাতি ও দেশের চরিত্র। স্বামীজিকে কেন্দ্র করে আমরা সকলে নৈতিক চরিত্র গঠনে প্রয়াসী। আমাদের বাৎসরিক অনুষ্ঠানও সেই উদ্দেশ্যের বাহক। আমরা পরবর্তী উপস্থাপনা দেখব স্বামী বিবেকানন্দ পাঠচক্রের প্রয়াস ভাব সঞ্চার।
পাঠচক্রের প্রয়াস ভাব সঞ্চার। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি। ভগবান সবার হৃদয়ে বিরাজমান। এই বোধে উপস্থিত সবাইকে আমাদের শ্রদ্ধা বিনম্র প্রণাম। শ্রীমদ্ ভগবদ গীতার 18টি অধ্যায় থেকে মাত্র 9টি শ্লোকের পাঠ, অর্থ, তাৎপর্য ও আমাদের জীবনে কিভাবে প্রয়োগ করার চেষ্টা করছি সেটাই আমরা উপস্থাপন করার চেষ্টা করব স্বামী বিবেকানন্দের ভাব ও চিন্তার আলোকে। অতীতে বেশিরভাগ মানুষই গীতা পড়তেন পুণ্যের আকাঙ্ক্ষায়। আমরা কখনো বুঝিনি যে গীতা হলো প্রতিটি মানুষের প্রতিটি মুহূর্তের দৈনন্দিন জীবনযাত্রার এক আবশ্যকীয় পথনির্দেশ। এটি স্বীকার করলেও মনে প্রশ্ন জাগে, তাই বলে এত ছোট অবস্থায় এরা গীতার কি বুঝবে? ছাত্রাবস্থায় জীবন গঠনের সময়।
তখন যদি গীতা পাঠ করে তবে তা তাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে বিশেষ সহায়ক হবে। গীতা পাঠে একজন ছাত্র বিশেষভাবে উপকৃত হবেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। গীতার সাগ্রহ অধ্যয়ন একজন ছাত্রকে জীবনে সফল ও সুনাগরিক হতে প্রভূত সাহায্য করবে। মানুষের প্রকৃত স্বরূপ উপলব্ধি, মনের একাগ্রতা বৃদ্ধি, নেতিবাচক চিন্তার দূরীকরণ, ক্রোধ সংবরণ, জীবনের প্রতিটি ক্ষেত্রে সদর্থক দৃষ্টিভঙ্গি ইত্যাদির মাধ্যমে একটি সুদৃঢ় ও বলিষ্ঠ ব্যক্তিত্ব গঠন করে আত্ম উন্নতির জন্য পথনির্দেশ নিশ্চয়ই পেতে পারি আমরা সবাই। গীতার ধ্যানে আছে,
सर्वोपनिषदो गावो दोग्धा गोपालनन्दनः पार्थो वत्स सुधीर्भोक्ता दुग्धं गीतामृतं महत्।
গীতাকে তুলনা করা হয়েছে দুধের সঙ্গে, উপনিষদ বা বেদকে তুলনা করা হয়েছে গাভীর সঙ্গে। দোগ্ধা অর্থাৎ গোয়ালা হলেন শ্রীকৃষ্ণ স্বয়ং, আর পানকর্তা হলেন অর্জুন অর্থাৎ বিবেকবান বিশ্ববাসী। শত শত বছর ধরে গীতারূপ দুধের পাত্র আমরা ফুলচন্দন দিয়ে পুজো করেছি, দেবতার মাথায় ঢেলেছি, প্রণাম করেছি, কিন্তু কখনো পান করিনি, অর্থাৎ পড়িনি, মর্মার্থ আত্মীকরণ করার চেষ্টা করিনি। তাই আমরা শারীরিকভাবে, মানসিকভাবে এবং সামাজিকভাবে দুর্বল।
পাঠচক্রে এসে আমরা শিখছি গীতারূপ দুধ পান করতে, অর্থাৎ পাঠ করে ব্যবহারিক জীবনে গীতার উপদেশ শিক্ষা প্রয়োগ করতে। ফলস্বরূপ আমরা চরিত্র শক্তি অর্জন, কর্মে দক্ষতা লাভ করছি বা কর্মে দক্ষ হয়ে উঠছি। সেবাভাব আমাদের মধ্যে জেগে উঠছে, দুর্বলতা ঝেড়ে ফেলে আত্মবলে বলীয়ান হয়ে উঠছি আমরা। সদর্থক জীবনবোধ গড়ে উঠছে, পজিটিভ চিন্তাভাবনায় দৃষ্টি উন্মোচিত হচ্ছে।
গীতার বাণী সর্বজনীন। যেহেতু এরা সবাই ছাত্রছাত্রী, এদের উপযোগী করে যে শ্লোকগুলি বোঝানো হয়ে থাকে আমরা পাঠ ও আবৃত্তি করে অর্থ বলার চেষ্টা করছি। দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় শ্লোক, এটি স্বামী বিবেকানন্দের অন্যতম প্রিয় শ্লোক।
क्लैब्यं पार्थ नैतद्युपपद्यते हृदयदौर्बल्यं त्यक्तोत्तिष्ठ परन्तप।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, এই হীনমন্যতার ভীরুতার শিকার হইও না। তুমি এত বড় বীর, এত মহান, এ তোমাতে শোভা পায় না। হৃদয়ের দুর্বলতা ত্যাগ করে যুদ্ধার্থ উত্থিত হও।
আমাদের সন্তানেরা যখন কোনো ভুল করে বা হতাশাগ্রস্ত হয়, তখন এই শ্লোক থেকে শিক্ষা লাভ করে আমরা তাদের বলি, হৃদয়ের দুর্বলতাবশত একটা ভুল করেছ, কিন্তু তুমি তো ভালো। দুর্বলতা, হতাশা বা কোনো খারাপ ব্যবহার তোমাতে শোভা পায় না, এইটি তোমার আসল স্বরূপ নয়। আমরা তার ভালো দিক বা ভালো গুণাবলীগুলি স্মরণ করিয়ে দিই। এটা একটা ইতিবাচক অনুরোধ। শুধু সন্তানদের ক্ষেত্রেই নয়, সমস্ত নরনারী যখন নিজ স্বভাব ভুলে গিয়ে নিজ মর্যাদার পক্ষে হানিকর কিছু কাজ বা আচরণ করে, তাকে স্মরণ করিয়ে দেওয়া যায়, এটা তোমায় মানায় না, তোমাতে শোভা পায় না। সে তার স্বরূপ সম্বন্ধে সচেতন হবে। ঠিক যেমন কুরুক্ষেত্রে অর্জুন নিজ স্বরূপ বুঝতে পেরে সমস্ত হতাশা, দুর্বলতা, ক্লীবতা ঝেড়ে ফেলে যুদ্ধে অগ্রসর হয়ে জয়ী হয়েছিলেন। এই সংসারে জীবন যুদ্ধে আমাদেরও এইভাবেই জীবন সংগ্রামে অগ্রসর হতে হবে।
उद्धरेदात्मनात्मानं नात्मानमवसादयेत्। आत्मैव ह्यात्मनो बन्धुर् आत्मैव रिपुरात्मनः। बन्धुरात्मात्मनस्तस्य येनात्मैवात्मना जितः। अनात्मानस्तु शत्रुत्वे वर्तेतात्मैव शत्रुवत्।
নিজের চেষ্টায় উঠে দাঁড়াও, নিজের মন দ্বারা নিজেকে সংসারের পঙ্কিলতা থেকে উদ্ধার করো। নিজের মনকে কখনো অধোগতির দিকে যেতে দিও না, কারণ তোমার মনই তোমার নিজের বন্ধু এবং তোমার মনই তোমার নিজের সবচেয়ে বড় শত্রু।
যখন মানুষ নিজেই নিজেকে বশে আনতে পারে, তখন সে নিজেই নিজের বন্ধু হয়ে ওঠে। কিন্তু যে মানুষ নিজের মনকে বশে আনতে পারেনি, যে নিজেকে জয় করতে পারেনি, সে নিজেই নিজের অনিষ্টকারী অর্থাৎ বাইরের শত্রুর মতো হয়ে ওঠে।
এই দুটি ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগের 5 ও 6 নম্বর শ্লোক।
ভগবান শ্রীকৃষ্ণের বিস্ময়কর উক্তি। আমরা পাঠচক্রে আমাদের এই সকল সন্তানদের বলি এবং আমরা নিজেরাও এইভাবে চিন্তন করি যে আমাদের নিজের দুঃখ কষ্টের জন্য আর আমরা অপরের ঘাড়ে দোষ চাপাবো না। আমাদের সাধারণ প্রবৃত্তি নিজেদের দুঃখ কষ্টের জন্য অন্যের ঘাড়ে দোষ চাপানো। এই ধরনের দৃষ্টিভঙ্গি বর্জন করে এই নূতন ধারণা হৃদয় মনে পোষণ করতে হবে, লালন করতে হবে। উদ্ধরেত আত্মনাত্মনম, নিজেই নিজেকে উদ্ধার করব, সে শক্তি আমাদের মধ্যেই আছে।
আমাদের মনের অধোগতি যাতে না হয়, স্বামী বিবেকানন্দের এই বাণীটি মুখস্থ করিয়ে চিন্তন, মনন ও ব্যবহারিক জীবনে অভ্যাস করতে বলা হয়েছে আমাদের। অবিরতভাবে পবিত্র চিন্তা করো। আমাদের ভাবনাই আমাদের স্বভাব গড়ে তোলে। বাস্তবিক চিন্তার বিনাশ নাই এবং উহা বহুদূর প্রসারী। অতএব কি চিন্তা করছো সে বিষয়ে সর্বদা সতর্ক থাকো। আমাদের মনের ভিতর দিয়ে যে চিন্তা স্পন্দনগুলি চলে যায়, তাদের প্রত্যেকটি এক একটি দাগ রেখে যায়। দাগগুলির সমষ্টি আমাদের সংস্কার, আমাদের চরিত্র সংস্কারগুলির সমষ্টি স্বরূপ। সৎ চিন্তায় সদ্গুণাবলী প্রবল হয়, তখনই মানুষ সৎ হয়, মনের অধোগতি রোধ হয়। অবিরতভাবে পবিত্র চিন্তা দ্বারা আমরা যদি আমাদের মনের অধোগতি রোধ করতে না পারি, তখন এই মনই আমাদের শত্রু হয়ে যাবে। পুনঃ পুনঃ পবিত্র চিন্তা, কেবল সৎ কার্য, পুনঃ পুনঃ সৎ অভ্যাসই মনের অধোগতি রোধের একমাত্র উপায়। স্বামী বিবেকানন্দ বলেছেন, অসৎ অভ্যাসের একমাত্র প্রতিকার তার বিপরীত অভ্যাসের অনুশীলন।
বন্ধুরাত্মাত্মনস্তস্য येनाত্মৈবাত্মনা জিতঃ। আমরা মনন করি, যখন ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে পারবো, মনকে সংযত করতে পারবো, তখন আমাদের অপরিমেয় চারিত্রিক শক্তি জেগে উঠবে, তখনই আমরা আমাদের বন্ধু হয়ে উঠব। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে আমাদের বলছেন, অনাত্মনঃ শত্রুত্বে বর্তেত আত্মৈব শত্রুবৎ। যে মানসিক শক্তির ভাণ্ডার আমাদের রয়েছে, সেই শক্তি দ্বারা যদি আমাদের মন এবং ইন্দ্রিয়গুলি নিয়ন্ত্রণ না করি, পরিশীলিত না করি, তাদের খেয়াল খুশি মতো চলতে দিই, তবে আমরা নিজেরাই নিজেদের শত্রু হয়ে উঠব।
স্বামী বিবেকানন্দ বলেছেন, একে বিশ্বাস করো, ওকে বিশ্বাস করো। বলি, প্রথমে নিজেকে বিশ্বাস করো দেখি। Have faith in yourself, all power is in you. Be conscious and try it out.
ওঠো, জাগো, আর ঘুমিও না। সকল অভাব, সকল দুঃখ ঘোচাবার শক্তি তোমার নিজের ভেতর রয়েছে, একথা বিশ্বাস করো, তাহলে ওই শক্তি জেগে উঠবে। তুমি যে শক্তি বা সাহায্য চাও তা তোমার ভিতরেই রয়েছে।
আমরা সবাই জানি ও বলি আমাদের মন চঞ্চল, চঞ্চলতাই মনের স্বভাব। স্বামী বিবেকানন্দ মনের স্বভাবের কথা একটা গল্পর ছলে বুঝিয়েছেন। গল্পটি এই:
এক জায়গায় একটা বাঁদর ছিল। সে এমনই চঞ্চল, কখনোই স্থির থাকতে পারে না, যেমন সব বাঁদরই হয়। কেউ একজন বাঁদরটাকে খানিকটা মদ খাইয়ে দিয়েছে। বাঁদর এমনিতেই চঞ্চল, মদ খেয়ে আরও চঞ্চল হয়ে উঠল। তার উপর বাঁদরটাকে একটা বিছে কামড়ে দিয়েছে, তাতে সে কীরকম চঞ্চল হয়েছে ভাবো। তাতেও শেষ হয়নি, তার উপর বাঁদরের ঘাড়ে একটা ভূত চেপেছে। এই রকম অবস্থায় বাঁদরটা কীরকম চঞ্চল হতে পারে ভেবে দেখো। মানুষের মন ঠিক এই রকম এক বাঁদরের মতো চঞ্চল।
মনের এই চঞ্চলতায় অর্জুনের মতো মহাপরাক্রমী বীরও অস্থির হয়ে ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন,
चञ्चलं हि मनः कृष्ण प्रमाथि बलवदृढम् तस्याहं निग्रहं मन्ये वायोरिव सुदुष्करम्।
হে কৃষ্ণ, মন সত্যিই চঞ্চল, অশান্ত, বলবান এবং অনমনীয়। তাকে নিয়ন্ত্রণ করা বায়ুকে নিরুদ্ধ করে রাখার মতোই কঠিন বলে আমি মনে করি।
এই সমস্যাটি নিয়ে আমাদের সবার পক্ষ থেকে অর্জুন এই প্রশ্ন করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন?
শ্রীভগবানুবাচ असंशयं महाबाहो मनो दुर्निग्रहं चलम् अभ्यासेन तु कौन्तेय वैराग्येन च गृह्यते।
শ্রী ভগবান বললেন, হে মহাবীর, মন যে চঞ্চল এবং মনকে যে সহজে বশে আনা যায় না তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু হে কুন্তিপুত্র, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা এটি করা সম্ভব।
মন সম্বন্ধে অর্জুনের এই মন্তব্য ভগবান শ্রীকৃষ্ণ অস্বীকার করেননি। বলেছেন, অর্জুন, তুমি ঠিকই বলেছ, এই মনকে সংযত করা সত্যিই কঠিন। তারপর বলেছেন, গৃহ্যতে, মনকে নিয়ন্ত্রণ করা সম্ভব। কিভাবে? দুভাবে। অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। নিরন্তর অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে সংযত করা, নিয়ন্ত্রণ করা অবশ্যই সম্ভব।
আমাদের শোনানো হয় স্বামীজির কথা, অভ্যাসী দ্বিতীয় স্বভাব এইরূপ কথিত হয়ে থাকে। শুধু দ্বিতীয় স্বভাব নয়, অভ্যাস প্রথম স্বভাবও বটে। মানুষের সমুদয় স্বভাবই ওই অভ্যাসের উপর নির্ভর করে। আমরা এখন যেরূপ প্রকৃতি বিশিষ্ট হয়েছি তা আমাদের পূর্ব অভ্যাসের ফল। অর্থাৎ আমাদের মনের চঞ্চলতা, আমাদের মনকে নিয়ন্ত্রণ না করা অভ্যাসের ফল। আমরা প্রতিদিন আমাদের মনকে নিয়ন্ত্রণ করার জন্য মনঃসংযোগ অভ্যাস করি। কেবল আধ্যাত্মিক জীবনে নয়, আমাদের প্রত্যেকের প্রাত্যহিক জীবনে মনঃসংযোগ অভ্যাস দ্বারাই মনের চঞ্চলতা নিয়ন্ত্রণ করা সম্ভব। কত কঠিন বিষয় বারবার করার ফলে আমাদের একটা অভ্যাস গড়ে ওঠে, তখনই বিষয়টি আয়ত্তে আসে।
বিশ্ববিখ্যাত শিল্পপতি ফোর্ড বলেছিলেন, যদি তুমি ভাবো তুমি পারবে, তাহলে তুমি ঠিক ভেবেছ, তুমি পারবে। আর যদি তুমি ভাবো তুমি পারবে না, তাহলেও তুমি ঠিক ভেবেছ, কখনোই পারবে না।
আত্মবিশ্বাস বাড়ানোর জন্য আমরা প্রার্থনা করি, আমি প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি কার্যে উন্নত হচ্ছি, শক্তিশালী হচ্ছি, পবিত্র হচ্ছি। আমি আত্মবিশ্বাসে ভরপুর। চেষ্টা, উৎসাহ ও উদ্দীপনার সাথে সফলতার শিখরে পৌঁছব। আমি অবশ্যই সফলতা লাভ করব।
এই প্রত্যয় আমাদের অবশ্যই থাকা চাই। মনকে নিয়ন্ত্রিত করবার শক্তি মানুষের মনেই সুপ্ত আছে। দৃঢ় সংকল্প ও নিয়মিত অভ্যাসের দ্বারা সেই শক্তির বিকাশ সম্ভব।
আমাদেরকে একদিন একটা ভিডিও দেখানো হলো। একটি এক্সপেরিমেন্ট আমেরিকার বিখ্যাত সাইকোলজিস্ট ওয়াল্টার মিশন করেছিলেন 1960 সালে 4 বছরের ছেলে মেয়েদের নিয়ে। ওয়াল্টার মিশন আমেরিকার একটি বিখ্যাত সুস্বাদু লোভনীয় মিষ্টি মার্শম্যালো দিয়ে 4 বছরের শিশুদের বলেন, আমি তোমাকে একটা মার্শম্যালো দিচ্ছি, আমি 10 মিনিট পর ফিরে আসব। যদি তোমরা 10 মিনিট পর্যন্ত না খাও, আমার আসা পর্যন্ত অপেক্ষা করতে পারো, তবে তোমাকে আরও দুটো মার্শম্যালো দেব। কিছু ছেলে মেয়ে অপেক্ষা করে দুটো মার্শম্যালো পেয়েছিল, কিছু ছেলে মেয়ে অপেক্ষা করতে পারেনি।
14 বছর পরে ফিলিপস জিম্বার্ডো একই পরীক্ষা করে দেখেন, যারা অপেক্ষা করতে পেরেছিল তারা পড়াশোনায়, অন্যান্য পাঠ্যক্রমে ও খেলাধুলায় ভালো হয়েছে, আত্মবিশ্বাসী ও আত্মসংযমী হয়েছে। আর যারা অপেক্ষা করতে পারেনি, কোনো ক্ষেত্রেই তারা সফলতা লাভ করতে পারেনি।
লোভনীয় বস্তু বা বিষয়ের প্রতি অনাসক্তির অভ্যাস করলে জীবনে সফল হওয়া যায়। এই রকম একটি সত্য পরীক্ষা আমাদের দেখিয়ে উৎসাহিত করা হয় এবং আমাদের পড়ানো হলো স্বামী বিবেকানন্দের একটি বাণী, একজন যা পারে তা তুমিও পারবে। আজ আমরা বিশ্বাস করতে শিখছি সবই সম্ভব, অসম্ভব বলে কিছু নেই। কখনো কেউ ভাবতে পারেনি মানুষ চাঁদে যাবে, আজ তো যাচ্ছে। অনাসক্তিও সম্ভব।
তৃতীয় অধ্যায়ের 6 নম্বর শ্লোক। এই শ্লোকটিতে মিথ্যাচারীর আত্মবিশ্লেষণ ও মিথ্যাচারের একটি সূক্ষ্ম দিক উন্মোচিত হয়েছে।
कर्मेन्द्रियाणि संयम्य य आस्ते मनसा स्मरन् इन्द्रियार्थान् विमूढात्मा मिथ्याचारः स उच्यते।
যে মূঢ় ব্যক্তি হস্ত, পদ ও বাক্যাদি কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করে মনে মনে ইন্দ্রিয়ের বিষয়গুলি নিয়ে চিন্তা করে, সেই মোহগ্রস্ত ব্যক্তিকে মিথ্যাচারী বলা হয়।
প্রকাশ্যে বা অপ্রকাশ্যে যাদের আমরা মিথ্যা কথা বলতে শুনি তারা তো মিথ্যাচারী, কিন্তু কর্মেন্দ্রিয়াণি সংযম্য ইয়া আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান, কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করে মনে মনে ইন্দ্রিয়ের বিষয়গুলি নিয়ে চিন্তা করে এরূপ ব্যক্তিও মিথ্যাচারী।
দ্বিতীয় অধ্যায়ের 62 ও 63 নম্বর শ্লোক।
ध्यायतो विषयान् पुंसः सङ्गस्तेषुपजायते सङ्गात् सञ्जायते कामः कामात् क्रोधोऽभिजायते क्रोधात् भवति सम्मोहः सम्मोहात् स्मृतिविभ्रमः स्मृतिभ्रंशात् बुद्धिनाशो बुद्धिनाशात् प्रणश्यति।
বিষয়সমূহের চিন্তা করতে করতে তাদের প্রতি মানুষের আসক্তি জন্মায়। আসক্তি থেকে সেটি লাভ করার কামনা জাগে, না পেলে কামনা ক্রোধে পরিণত হয়।
ক্রোধ থেকে আসে মোহ এবং মোহ থেকে স্মৃতিশক্তির বিলোপ হয়। স্মৃতিবিভ্রমে মানুষের সদসৎ বিচার বুদ্ধি বিনষ্ট হয় এবং বিচার বুদ্ধি বিনষ্ট হলে মানুষের আর অবশিষ্ট কিছু থাকে না।
এই শ্লোক দুটি আমাদের বিচার বুদ্ধিকে স্বচ্ছ করার শিক্ষা দেয়। পূর্ববর্তী শ্লোকে অনাসক্তির কথা আমরা আমাদের জীবনে রূপায়িত করার কথা বলেছিলাম। অনাসক্তি অভ্যাস না করতে পারলে ক্রমে ক্রমে মানুষ বিনাশপ্রাপ্ত হয়। বিনাশ বা পতনের সম্ভাবনার কথা আমরা আলোচনা করে সাবধান হওয়ার জন্যই অনাসক্তির কথা, মনের শক্তির কথা, মনঃসংযোগের কথা স্বামী বিবেকানন্দের বাণীর আলোকে অভ্যাস করি। স্বামীজি বলেছিলেন,
আবার যদি আমাকে নতুন করিয়া শিক্ষা লাভ করিতে হইত এবং নিজের ইচ্ছামতো আমি তাহা করিতে পারিতাম, তাহা হইলে আমি শিক্ষণীয় বিষয় লইয়া মোটেই মাথা ঘামাইতাম না। আমি আমার মনের একাগ্রতা ও নির্লিপ্ততার ক্ষমতাকেই ক্রমে ক্রমে বাড়াইয়া তুলিতাম। তারপর ওইভাবে গঠিত নিখুঁত যন্ত্র সহায়ে খুশিমতো তথ্য সংগ্রহ করিতে পারিতাম। মনকে একাগ্র ও নির্লিপ্ত করিবার ক্ষমতা বর্ধনের শিক্ষা শিশুদের একসঙ্গেই দেওয়া উচিত।
नेहाभिरमणाशोऽस्ति प्रत्यवायो न विद्यते। स्वल्पमप्यस्य धर्मस्य त्रायते महतो भयात्।
দ্বিতীয় অধ্যায়ের 40 নম্বর শ্লোক। শ্রীকৃষ্ণ বলছেন, কোনো অসম্পূর্ণ কর্মপ্রচেষ্টা বিফলে যায় না, বিপরীত ফলেরও সৃষ্টি হয় না। এ ধর্মের একটুও যদি কেউ পালন করে তবে সে মহাভয় থেকে রক্ষা পায়।
এই শ্লোকটির চমৎকার অর্থ নেহাভিক্রমণাস্তি। যোগ বুদ্ধির এই মহান পথে অসম্পূর্ণ কর্ম প্রচেষ্টা নষ্ট হবার ভয় নেই। ভালো হওয়ার জন্য, চরিত্র গঠনের জন্য সামান্যতম প্রচেষ্টাও ব্যর্থ হয় না। তারপর ভগবান শ্রীকৃষ্ণের অসাধারণ প্রতিশ্রুতি, স্বল্পমাপস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। এই ধর্মের এতটুকু পালন করলেও এই দর্শন আমাদের মহাভয় থেকে রক্ষা করে। গীতার শিক্ষা হলো কিছু না পাওয়ার থেকে অন্তত একটু পাওয়াও ভালো। শ্রীকৃষ্ণ সকলকে বলছেন, আমার শিক্ষা থেকে যতটুকু পারো নাও, তোমার জীবন ও চরিত্রের যতটা পারো গড়ে তোলো, তোমার অন্তরস্থ মন ও শরীরের তেজপুঞ্জ শক্তি নিয়ন্ত্রণ করে।
আমরা গীতার 700 শ্লোক থেকে 9টি শ্লোক উপস্থাপন করলাম, যার মূল উপজীব্য চরিত্র গঠন ও মনের নিয়ন্ত্রণ, যা একদিনের নয়। আমরা এইভাবে প্রতিদিন বিভিন্ন পাঠ, আলোচনা ও প্রার্থনার মাধ্যমে চেষ্টা করছি উন্নত জীবন গঠন করতে। ভগবান শ্রীকৃষ্ণের অভয়বাণী, স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। আমাদের এই সামান্য প্রচেষ্টা এই ভবিষ্যৎ ভারতকে ভয়ঙ্কর অবক্ষয় থেকে পরিত্রাণ করবে, এ আমাদের দৃঢ় বিশ্বাস। আপনাদের শুভাশীর্বাদ এদের উপর বর্ষিত হোক, জগতের সকলের উপর বর্ষিত হোক, এই আমাদের আন্তরিক প্রার্থনা। প্রণাম।